আচ্ছা, আজকে কিতা খাওয়া অইতো?
বাজারো যাও, গিয়া দেখো কিতা আছে। সবজি উবজি আইন তোরা। আর মাছ উছ তো ঘরো নাই, মাছ খাইতে সবসময় নিরামিষ খাইতে তো ভালা লাগে না।
ওই, কিতা খাইতায়, ভালাও লাগে না। ইয়রে গিয়া জিগাইলাও, মারে গিয়া জিগাইলাও, কিতা খাইতা।
ওই মারে জিগাই, মায়ে তো কইবা আনি কিতা আনতায় না আনতায়।
ওই গিয়া জিগাইলাও।
আর একটু পান আইন না, সুপারি আইন না একটু।
পান সুপারি কিতা খাইতায়? দাঁত গুন লাল অই যিবো।
না, লাল অইতো না। চলো মারে গিয়া জিগাই কিতা আনতে বাজার থাকি।
ওই গিয়া একবার জিগাইলে।
চলো।
চলো। আচ্ছা রে, ও মা, উঠো, কিতা খাইতা আজকে? বাবা, একটু বাজার দেখি তো। ওই, ওই। কিতা খাইতা আজকে রাত্রে বলো? ও।
কিতা খাইতা রে বাবা, কথা না আজকে। জানে তো এখন আর মাছ মাংস খাইতাম রে বাবা।
ওই, ওই, আমরারও ভালা লাগে না, কিতা খাইতায় ও? কিতা আছে ও খাইবার? ইয়ো আনিলাই, কিতা আম খাইবায় নি?
না, আম আর দুধ আর কাঠল আনিলাই। বহুত দিন তো খাইয়ার না রে বাবা, বাক্কা মানুষ আর এখন আম কাঠলর দিন, আম কাঠল দি ভাত খাইতে পারলাম না।
আচ্ছা, ঠিক আছে, আনিলাইমু।
আচ্ছা, তে আর তোর যেটা বউয়ে খায় তে আনিলাইস। তাই যেটা জানে চায়।
আচ্ছা।
জিগা হলে কিতা খাইতে।
আচ্ছা, আমি বাজারো যাই, আর গিয়া তুমি ফোন করিয়া কই দিও, যেটা খাবার হয়, যেটা আনার হয় কই দিও, গিয়া আনিলিমু। আর কইতে ভুলি যাই, ইয়ো আছে নি, আমি যে টেকা আনিয়া দেই আর গয়না উয়না আছে, এটা ঠিক মতো রাখছো নি? অখন তো শুনা যার খালি চুরি আর চুরি।
ওই রে বাবা, সকাল আইছে রে বাবা, এখানে কওয়া যায় না, দিন মাদান বালা না। ও বাড়িত চুরি হইছে আজকে শুনলাম।
ও গো, আমি রাখছি, চাবি তালা মারি রাখছি আমি, সব গয়না পত্র সব, টেকা পয়সা সব আমি তালা মারি রাখছি। ও চাবি আছে মার টাইন, মার কাছে দিলাইছি চাবি।
ওই রে বাবা, আমার কাছে চাবি আমি রাখছি, বউয়ে আমার কাছে দিছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তে আমি উঠি, বালা টিকে থামাইয়া রাখিও, চাবি তোমার ইয়ার তলে রাখিও না, আর অন্য বাই জুত করে রাখিও, যেলাখান কেউ পায় না। আচ্ছা, রাখি। ও,
আচ্ছা, তুমি যাও গো বউ, এক কাপ চা বানাও চাই, আর আমি না চাবি কই রাখছি, ওগু বার করি।
আচ্ছা, যাই আর চা বানানি।
ইটা কই যে রাখছি আমি, আমার মাথা চিন্তা করে পাইয়ার নাই। কই রাখলাম রে ভাই? ইটা তো নাই। রাখলাম কই? এদিকে চাই, ইটা তো নাই। ঘুমাই, ঘুমাই। কই তুকাইতাম? কই রাখলাম? বাবা, তুমি রাখছো নি গো? রাখছি নি? ওই দেখো, রাখছি, রাখি আসা দুনাই তুকাইয়া দেবা, ওই দেখো, সাথী। রাখছি। ইটা রাখছি, পাইলে সাথে কামাই নেই। কোনো দিন মাদান বালা নাই। কিতা গো বানাইলাই নি? তোরা লুচি বানাইলাই। চার লগে খাইমুনে বইয়া।
ফ্রিজের ভিতরে থেকে বার করো চাই দুধ, দুধ, তারপরে
ওই গো, ওই গো, মা, পুরা লুচি উচি বানাইলে সঙ্গে সঙ্গে খাইতে লাগবো।
ওই।
ও, একলা একলা পারি না, কিতা করতাম।
আচ্ছা। অবস্থা দেখো চাইন রে বা।
গেছে গিয়া, এই বাড়ির ছেলেটা গেছে গিয়া। আর বেটি মানুষে কিতা করবো? কতদিন থেকে আমি বাঘের একটা চুরি করতে পারি না। আজকে মন মতো করবো। আর কোনদিন যদি কিছু করে, তো দা দিয়ে অটো দিয়ে কাটি ফেলাই দিমু, ডাইরেক্ট সেট মারি দিমু। আজকে আমার চুরি করতে কেউ আটকাইতে না। দেখো কই আসছে। আর আসেন না। পাড়া প্রতিবেশী সব ঘুমায়। ইস, বা, ডাকা চুরি যায়। ইস, শব্দ করছে। ইটা কিতা বে? ইটা ঘরো কেউ নাই নি বে? নাই নি বে? তে ইটা কই গেছে? ইটা জামাইয়ে ফোন লগে গেছে না নি তোটা? তোটা ব্যস্ত আছে, তা হোক না, তা হোক কা। চাবি কই এখন? ইয়া মাই, ইয়া মাই, আজকে দেখি, ইয়া মাই, আজকে সুযোগ পালা, সুযোগ পালা। ইয়া মাই। ইয়া, সোনার গয়না। ইয়া মাই। কিতা বে? গাড়িতে কি চাকুগুলো লগে রাখি।
কিতা শব্দ করলো?
ও মা, মা, কিতা শব্দ করে গো?
কিতা হইছে দেখি চাই। ওরে মাই, দেখি চাই, কিতা শব্দ করলো, দেখি চাই।
না, বিলাই না কিতা?
কিতা কইতে রে মাই, কিতা কইতে, দেখি চাই। হ্যাঁ? তুই থালুল ফালাই দে মাই।
ও, হ্যাঁ? সব কিছু
সব কিছু তাই, বাসন সামনে কই রে গো?
তার
কিছু নাই। হ্যাঁ? ওরে সোনার ইয়ো আছে, দেখি কিতা কই, কিতা কিতা হইলো?
কিতা কই? কই, কিতা হইলো? চাবি কই?
কেন, আমি তো খোলা।
চাবি কই, দেখো চাই।
চাবি তো মাই রাখলাম তো নিয়া।
ও তো ওখানে আইবা, আইয়ালা তো খুঁজাইবা, গাইলিবা সব সময়।
ওই।
কই রাখছো ইটা?
আসো না, আসো, কই আছে দেখো, কিতা নে হইলো রে বা, সারা রাখলাম তো, এখন তো কিচ্ছু দেখি আর না, সব কিতা কইতাম রে ভাই?
এ পাইছো না কিতা?
আচ্ছা, চলো, আ যাই।
উলট পালট সব।
ও, গোটার মধ্যে খড়খড়ি করে। তুমি যাও, লুচিগুন বানাও গিয়া, আর আমি গোটা ঝাড়ু দেই পুরা। ইয়াবা চাউল খাইমু নে। আমি বউয়ে মিলিয়া। দূর, মশা খাইলা, অন্ধকারে যে কারেন্ট গেছে। নে, চকুর তলটা বালা করি আনি খাই।
আচ্ছা দেখলাম তো ওইগুলা তো চাকু ডাকু গুলা তো চুর গুলা তো চাকু। এখন কিতা করতাম, বউরে তো কইতে বউয়ে তো ডরাইব, নিজে একটা বুদ্ধি করি কিতা করতাম। অ বউ বউ, ওদিকে আও, জলদি আও। আগে তো জল ও ডাকছি, একটু জল খাও না আগে।
ডাকছো নি গো মা, ডাকছো কেনে?
খাও গো মাই, একটু জল খাও। খাইছো নি? তো শোনো না, একটা কথা কইতাম রে মাই, ডরাইও না।
ক।
তোমার দাদু মরছইন।
কে কইলো?
ও তোমার নাম তো জানি না, ফোন আইছে। আচ্ছা খান্দিস না। হ্যালো, তোরা বাড়িতে আসান রে বাবা, জলদি আয়। আচ্ছা তো রাখি।
মা এখানে ফোন করছেন, দেখি চাইন গিয়া। বহুত জরুরি কথা মনে হয়, তারিখে ফোন করছেন, দেখি চাইন। কিতা গো ফোন করছো কেনে? এত আর্জেন্ট?
ওগো আমার দাদু মরে গেছে গো, আমার দাদু
কিতা মাতো? ও কদিন তো দেখি আইলাম।
না রে বেটা, ডং করছি রে বাবা, ডং করছি। তোর দাদুও চকির তলে দেখ গিয়া, তোর দাদু চকির তলে, তাই আমি ডং করছি।
ও ও কিতা মাতো চকির তলে? চলো সাইন গিয়া দেখি সাইন।
দেখ গিয়া, যা দেখবে রে বাবা, চকির তলে।
কিতা মাতো? কিতা হইলো কিতা? কিতা? এ? ওই তুই কে? ওই তুই কে? বাইরা! বাইরা আমার ঘর থেকে বাইরা! তুই কে? হ্যাঁ?
না। জলদি বাকর, জলদি খাও বাবা।
এই চকির তলে কেন ঢুকছত? কেন ঢুকছত?
তোর তো বাসন তো সারা লইয়া গেছে।
হ্যাঁ? ও নি। ও নি, কিতা কিতা লাগি? ওই
মারো মারো মারো, চুর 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 চুর, মারো মারো, তালু সব চুরি করে নিয়েছে,
আচ্ছা আচ্ছা, উবা উবা উবা।
শুরু করি মানে
সব চুরি করে নিয়েছে তালু ঘর থেকে, সব উলট পালট।
হ্যাঁ? কয়টা দিছ? হ্যাঁ? ও নি, ও নি, ও নি দাদু।
ও নি দাদু, ওই তো এই ও আমি তো এখন কইতাম কিতা, ও কইছি দাদু মরি গেছে।
হ্যাঁ?
চুর তো আমার সোনার গ্লাস লইয়া লইয়া গেছে।
ও মা চালাকি করছো। হ্যাঁ?
আমি আর করতাম আমার ঘর মা
গাটি
আর করবে নি, আর করবে নি।
দিমু, গাটি দিমু বেটে দিকে।
আমার না।
আমি চাই গিয়া।
কেন যাইতে চাকরি দিতাম, চাকরি দিতাম।